খাইতে লাগলি আগে।
আরো তো আছে বেশি সমস্যা।
আমাদের দর্শক যারা আছে সবাই ধরে লাইভে দিচ্ছেন, লাইভ দিয়ে না, এমনি ভিডিও করেন পরে।
না।
বন্ধু না পারলে একটা 40 টাকা দাম হয় কত? 40 টাকা তো না?
40 টাকা।
40 টাকায় 20টা দাম 20 টাকা।
আর 10 টাকা বাড়িয়ে দিও, 50 টাকা দিয়ে দিও।
এখানে এসে 13টা হ্যাঁ না।
বাজি তো 20 টাকা, বুঝলেন?
হুম।
এটাই তো
পরে ভয়েস দিলে রিসিভ করা যাবে।
5টা বিড়া খায়।
তো গল্প করেন, তাড়াতাড়ি খাও, তোমার কাজ হবে খাওয়া।
নরম হয়ে গেছে,
কি এখনই নরম হয়ে গেছে।
কড়া হয়ে গেছে।
9টা ওই যে 8টার বাসে যাইয়া ওই 7:30 পরে
যত ডাকে তত বর্ষে না,
9টা ঘরে থাকতে ওখানে আপনাদের 9টা বাজে থাকতে
1.5 কেজি পিঠা। হ্যাঁ
মহিত্রাটাতে নাই।
আর আমার বন্ধু পারবো, তোমরা কি বলো না বলো,
আমি আগে বাসা নয়
দেখা যাক।
এর সম্পর্কে তোমার কোনো ধারণা আছে তোমাদের? আমি জানি।
ভিডিও করে ই করে
ওই যে শিফটের কাছে যাইতে হইব। হ্যাঁ
বন্ধুর পাশে বসো না, খাও, সাপোর্ট দাও।
7:30 গাড়ি তো আপনি কি 9:30 গাড়িতে দেবেন?
কটা খাইছো?
তিন চারটা, এই চারটে চলে
একটা না দুটো? চারটি?
চারটে।
একটা খাই দিয়ে দুটো।
চারটে খায়া লাইছি।
পারবো।
হ্যাঁ
সবার ভাতগুলো যদি এখান খেয়ে যেতেন এটাই ভালো হইতো। একটু বয়ে খাইয়া লাইতেন।
না দেখি আর কি দমটা কত। 13টা পিঠা,
70টা রুটি পিঠা যদি খাইতে পারে, পারবো না,
ভাই আমি আইতেছি ভাই, আমি যে নাজমুলের রুমে
70টা, 70টা রুটি। নান রুটি কটা পারবেন?
আমি আর বেশি না।
নান রুটি
তিনটা খেয়ে
অর্ডার দেয়া ওই আবার আছে এখনো,
কি জানি আমি তো।
নাইস। আর বসা
বহুদিন ধরে যাই
না চলে।
আছে তো ফুচকা মুচকা বেশি দেখলাম।
কই? পাঁচতলায়
পাঁচতলায়।
আছে এখনো না?
কবে গেছে?
ও ওই যে মাঝে মধ্যে আবার শুক্রবার এলে ই বেশি ফুচকা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রুটি পিঠা বানাইতো।
কটা হয়েছে?
ওটা খাইছে কোনো
একটা।
সাতটা খেয়ে
সাতটা বলে খাইছি।
এটা টাইম সেট করে দেওয়ার লাগছে, যে টাইমের মধ্যে খাওয়া লাগবে।
হুম
ও হ্যাঁ, এই জন্যই
না এখন চলতেছে তো যে হুম
13টা পিঠা 13 মিনিট টাইম,
হ্যাঁ, তাহলে ভালো হইতো।
কারণ পা দিতে টাইম থাকবোই। তুমি হার রাত বয়ে খাই, আমার হাত বসে সময়ের দাম নেবো।
না এক এক কল শেষ করতেছে,
আপনি 13 মিনিট টাইম দিন, অলরেডি 7 মিনিট হয়ে গেছে গা, 7 মিনিট হয়েছে আর আছে 5 মিনিট।
13 মিনিট
ও টাইম আউট করে দেবো
টাইম আউট করে দাও।
টাইম দিয়ে দেন, একটা একটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, খাও খাও, 3 মিনিট হয়েছে, 3 মিনিট।
তুমি খাইতে থাকো, সমস্যা নাই।
কি 3 মিনিট হয়েছে দেখো, কথা 7 মিনিট হয়েছে মিনিমাম। 7টা পিঠা খাইছে, 7 মিনিট টাইম লাগছে।
সাতটা হয়নি, এটা দেয় তিনটে।
ও তাইলে 4 মিনিট ধরুন জানি।
আচ্ছা 4 মিনিট, 4 মিনিট হয়ে গেছে।
খাও, বন্ধু মানুষ দিয়ে সাপোর্ট দিলাম, অন্য কেউ হলে দিতাম এই সাপোর্ট।
ভিডিও তো চলতেছে 4 মিনিট। দরকার লাগবে নাকি আর নেবো?
পোলাও থুয়ে দিলাম একটা।
না না না,
হ্যাঁ
ই দিয়ে খাও, ওই যে কি জানি আনছো ভর্তা নাকি,
ওই যে সরিষা বাটা, সরিষা বাটা।
খাবো খাবো সব খাবো।
সব খাবো
ওটা বাইর করে দিই আমি, দাঁড়াও তোমার আগাই দিই।
বন্ধু মানুষ সব
মরিচ দিয়া পেঁয়াজ পেঁয়াজ খাও কয়েকটা,
মরিচ লাগিয়ে
না খাওয়া শেষ। না
ই খাও, পেঁয়াজ খাও সাপোজ।
ছোট বাবু ভাত খাইছ?
ওটা এই সাইডে ডাইলে নাও
কি এটা একবার
সরিষা।
সর্ষে যাবে না।
হ্যাঁ, এই মুরগি তোমার তো খাওয়াইব না, এই 13টা পিঠা খাওয়াইব না তো, ওটা যদি না খাও তুমি তো আরেকটা মুরগি লাগবো
হুম
না সমস্যা নাই, খাইতে থাকো।
দেখি
এই পিঠারে তুমি খাই বাবার ভাত আনছো কে?
তো দরকার কি আরেকটা নিয়ে আমুকা যায়।
ভাত আপনার ভাত এটা
আমার একটা একটা এখানে তুলে খাও।
হয়
হ্যাঁ আস্তে আস্তে খাও,
আস্তে আস্তে খাও, আরামসে।
খেয়ে যেতে হবে। টাইম কিন্তু 13 মিনিট।
4 মিনিট 5 মিনিট হয়ে গেছে পড়াই।
ভয় পান মোল্লা আছে, মনে মোল্লা আছে না বললে মনে মোল্লা খাইবো।
কি হয়েছে?
কি হয়েছে?
এই মোল্লা
নষ্ট না, নষ্ট না, এই নষ্ট না।
না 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 না, ফেলা যাবে না তো।
দাঁড়াও দাঁড়াও, লাইট মারতে হইব,
হ্যাঁ ফেলা যাবে না তো,
খেলা যাবো না,
পালানি দেখবো না, 13টা পিঠা খাইতে হইব।
হ্যাঁ,
ফেলা যাবে না তো।
ওই যে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, হ্যাঁ,
প্রবলেম হইলে আমার কইবে, আমি ইয়া করবো।
দাঁড়া বানাই সবাই
ওই যে লাইট ধরে রয়েছে।
ফেলা যাবে না।
কটা শেষ হয়েছে কাঁচার?
ই কয়টা খাইছো? একটা, দুটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
চারটে খাই আর নটা আছে।
আটটা আছে আর।
খাও পারবা, আমি এখন না।
ওটা 8টা আছে এখনো,
না নটা আছে।
9টা।
আচ্ছা খাও খাও, তাড়াতাড়ি খাও, টাইম কিন্তু শেষ, 6 মিনিট হয়ে যাইতেছে।
যে করে শেষ দেওয়ার কথা।
টাইম শেষ হবে আমি কিভাবে খাবো?
তো গল্প গল্প খাইলে হবে নাকি? তুমি 3 ঘন্টা মানে খাইলে তোমার বসে থাকবো আমরা।
তুমি খাইতে থাকবা, তোমার কি গল্প করে খান নাকি?
বন্ধু মানুষের কি উপকারটা করলাম যে 20টা খাওয়ার কথা আমি দিছি 13টা।
আর কি উপকার করবো?
গরম গরম ভালো লাগে, এটা ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা মানে স্বাদ কি তোমার খাইতে নাহলে কালে 40 দাম দেবা।
পাশায় আগুন ধরে দেবো আজকে।
হ্যাঁ, নাহলে 40 দাম দেবা।
কটা কটা খাইছো? কটা খাইছো?
কেবল
কাউসার গুনছে কটা?
তিনটা খাওয়া হয়নি এখন।
তিনটি সাইড, তিনটি হয় না এখন।
এখন দিক লাগবে নিছে।
ব্যাগ ধরে এখন।
20টা পিঠা তাহলে কেমনে খাইতো?
এই যে একদম ফ্রেশ পানি নিয়ে এসে এক বোতল,
আরে ভাই মানে ওই যে কইলাম না, ইন্ডিয়া আর এই নেদারল্যান্ডের সাথে খেলা ফেলছে,
এই ঠান্ডা খা।
আর যাক সমস্যা নাই, দেখা
20টা 30টা খেলা অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া হইতো।
পানি একটু খাই নাও, বেশি একবারে একবারে পানি খাই পানি একটু খাই নাও।
মুখে বাইরে গেলে পানি আছে, সমস্যা 7 আপ আছে, পানি আছে,
একদম অরিজিনাল পানি নিয়ে এসেছি থেকে। আমার বন্ধু খাবে, বন্ধুকে একটা পানি যদি না দেই পাশে।
দেখা যাক কি হয়।
আবার 7 আপ আছে, 7 আপ একটু মাইরা নাও, তাহলে আরো 4টা পিঠা খাইতে পারবা।
হ্যাঁ
দইটা নিয়ে গেছে হসপিটালে, যাওয়ার পরে ডাক্তারে দিছে, কয় বড়িটা খাইয়া লাইন তাড়াতাড়ি। কয় কি কইন ডাক্তার, এই বড়িটা যদি আমি খাইতে পারতাম আমি একটা পিঠাই মারতে পারতাম। তো হসপিটাল না, কিন্তু বড়ি খাইয়ার পানা।
আর গ্যাসের বড়ি পরে খাওয়াম নি।
হুম।
রাত্রে যদি সমস্যা হয় ফোন দিও, গ্যাসের বড়ি না দিমনি।
না আমার রুমে গেছে বটে আছে, সমস্যা নাই।
পানি গেছে তোমার মধ্যে।
হ্যাঁ,
হুম, সমস্যা নাই। ওকে দেখা কটা কটা হয়েছে?
আচ্ছা খাও খাও খাও, 7 মিনিট হয়ে গেছে।
আর মাত্র 6 মিনিট বাকি।
6 মিনিট কিভাবে পারবো খেতে?
বাজি তো বাজি।
তুমি গল্প করতে খাইলে তুমি খাইতে থাকো।
পাগলামি করো, তো টাইম তো বহু দেওয়া হয়েছে তোমারে। আমার মূলা ফুলাই দিতেছে,
পাগলামি করো।
মূলার এখানে ফুলে গেল আজকে।
কিভাবে খাবো?
আর তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
তুমি কি বুঝতে না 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 তুমি কি বুঝতে পারছো মানে পারবা কি না সেটা কও, তোর মনে নাই কও
আন্তাজ কইদা করছো, পিস দেন না সামনে দেন?
কি?
আন্তাজ করছো 13টা বেড়া তোমার মতো বেড়াই খেয়ে উঠে আর কোন দিকে।
না। তুমি মন মানে
পাগলামি।
তুমি যখন খাইতেছো তখন বুঝতে পারছো সম্ভব কি না?
20টা কই দিব, 20টা খাইব। আরে কি দেখাত করছে,
দরকার টাইম বাড়াই দাও 5 মিনিট।
না পাশের বাড়াই দিতে সমস্যা নাই তোমার, মানে
আচ্ছা
2 মিনিট দাঁড়াই দেন।
1 সেকেন্ড না, 13 মিনিটের 1 সেকেন্ড না, 13 মিনিট হবে স্টপ।
না যদি যদি টাইম নেই তাহলে
তুমি কি বুঝতে পারছো যে পারবা কি না?
যদি একটা পিঠা থাকে লাস্টে, 13 মিনিট হয়ে গেছে একটা আছে, তাহলে আমরা দিমু টাইম,
খাও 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 খাও, তুমি খাইতে থাকো।
হ্যাঁ
তাহলে পারবো।
খাও তাড়াতাড়ি খাও।
এটা হচ্ছে ভাপা, এটা হচ্ছে শীতল পেটা, বুঝছো?
কিন্তু 13 মিনিট শেষ হওয়ার পরে,
হুম।
খাবা ভেতরে ফেলে উঠবে সাথে সাথে।
পারবো আমার বন্ধু, পারবো ইনশাল্লাহ,
13 মিনিট হওয়ার সাথে সাথে যদি দুইটাও থাকে টাইম স্টপ।
পারবো পারবো।
খাও। আলহামদুলিল্লাহ। বিরিয়ানি কি কস সাইদু, এটা আমার বন্ধু না।
সম্ভব না, না পারলে সম্ভব না, দেখে না সম্ভব না।
সিগারেট আনছাও?
কটা আছে?
বিড়ি না নিয়ে আসলাম।
কটা আছে? কাউসার
তুমি তুমি খাও, তোমার গুনতে হইব না, তোমার কষ্ট করতে হইব না।
আরো আছে।
আমি গুনবো।
তোমার গোনার লোক আছে।
কিরা
4 5, 6, 7, 8টা পিঠা আছে এখন।
8টা।
আটটা পাঁচটা পিঠা খাইতে বহুত ব্যাপার স্যাপার, 9টা পিঠা আছে এখন।
বসে আও।
আমার মনের মূলত তোমার খাই শেষ দেবো, আর বাকি 13 মিনিটে
বিড়ি নাই তো, বিড়ি আছে, বিড়ি আছে
না না
দুইজনে মিলে দেবো লাস্টে আমি বাজি।
হুম।
দুইজনে মিলে খাইবে দরকার পড়ে, মনের মূলার জমা আবার 13 মিনিট, দুইজনে মিলে শেষ দিলে আমরা মানুম। খাও আস্তে করে, নাকি দুই মোল্লা খাইবে দরকার পড়ে, লাস্টে কাউসার মোল্লারে দিব, তাও শেষ ধরুন না, কারণ নষ্ট করে লাভ কি, পারবো না বোধহয়। কেক বাজি ধরতে এলাকায় কেক 1 মিনিট এক কেক খানাবো, তারপর কেমনে খাইতে হবো?
হ্যাঁ। কি?
কইতে করতেছো তুমি?
আমাদের সাইদুল বেটে দিল,
হ্যাঁ,
হ্যাঁ।
সাইদুল বেটে দিল আমাদের।
তোমার ডিউটি জানা কে তো কেক দিবা,
আহো আহো আহো, দর্শক আরেকটা বাইরে গেছে, আসো
আইসো।
সমস্যাই দেনি।
আসো আসো আসো, দর্শক আমাদের একটা বাইরে গেছে, আসো।
মন চাইলে কোনটা ডিউটি দাও না, এটা তোমার কোনো দায়িত্ববোধ নেই। আচ্ছা কই গেছিলে?
ওই যে আমাদের খেলা আজকে ফাইনাল খেলা হলো।
20টা বাজি আসাল।
শিক্ষা দিবি 2 লাখ খাবে তাহলে কি করবে?
হ্যাঁ
আমরা তো ডবল, এটা তো ঠিক হয় না, এটা তো রিডাবল দিতে হবে।
এইটা বললে হ্যাঁ 5 কেজি গরু মাংস পাকা খাওয়াবি সবাই।
এটা কিন্তু ধরুন আগে বাজি বুকামি করছেন। 20টাইতে যখন 13টা আইছে তখন তো 10 কিলো মাংস ধরা দরকার ছিল, 13টা দিছি, 7 টাকা
10 কিলো।
হ্যাঁ তাহলে 3 কেজি মাংস পাকায়,
কমে দিছে।
ঠান্ডা হয়ে গেছে না?
3 কেজি গরু মাংস পাকাবি তাহলে।
আচ্ছা 3 কেজি পাকাইও,
গরু মাংস
কি?
বহ কই যাও?
ওই যে পোলাপানে দিচ্ছে
যাও 2 কেজি পাকাইও, যাও 3 কেজি লাগবো না, 2 কেজি পাকাইবে।
দিচ্ছে কারা? কি প্রাইস ছিল কি?
300 টাকা একটা কাপ ছিল, মানে পিতলের ইয়ের মতন, 300 রিঙ্গিত।
আর এমনি কি করবা তোমরা প্রোগ্রাম?
আর এমনি সবারই একটা করে
আর এমনি কোনো প্রোগ্রাম নাই তোমার?
তুমি 2 কেজি গরুর মাংস পাকাইবা, আমরা খাবো, যাও।
পাগলামি নাকি?
তোমার টাইম কিন্তু শেষ হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে।
13 মিনিট হবো, আমার বলবা স্টপ। খাওয়া তো স্লো পারবো, কিন্তু টাইম আর একটু বেশি দেওয়া দরকার। না টাইম আমাকে টাইমের মূল্য আছে, এত টাইম দিন যাবো না। 13 মিনিট দেওয়াটাই ঠিক হয় না। একটা পিঠা খাইতে তোমার 30 সেকেন্ড টাইম লাগবো, দুইটা ভাগ করবা
একটা পিঠা 1 মিনিট করে।
2 কেজি গরু মাংস পাকাবি।
মুখে দিবা,
হ্যাঁ
হ্যাঁ 2 কেজি যাও।
এরপর বাজে এলে পরে টাইম দেবো।
যদি কষ্ট করে খা, এরপরে তিনটা পিঠা থাকতে দে, দুইটা তিনটা।
কিসের তিনটা দেখে দেখে খাইতে থাকে আগে দেখে নি কয়টা খায়।
কটা আছে কাউসার, কটা আছে?
কোনদিন পারবো না।
এখন পর্যন্ত এর তিন আর চারটা খাইতে পারবো, চারটা পাঁচটা।
আরে আমরা মানুষই,
তুমি খাও, তুমি গুনো না, তুমি খাও।
7টা বাজে, 7টা।
তোমার তো গুণাতে কথা না, তোমার ব্যাগ খালতে কথা, তুমি গুনো কে?
এই ব্যাগ খালি করা লাগবো।
মেশিন চলে গেছে তুমি।
মাথা নাই রে গুলি মেশিন।
মনে করো যে রাত্রে ভাত খাইবা।
খাও খাও খাও, খাইতে খাইতে গো।
তুমি সময় ইয়া করো না, লস করো না। লস 1 মিনিট গেলে, 1 সেকেন্ড গেলে তোমার লস। তুমি খালি খাও।
এবার দুই একটা
না, এটা তো হয়নি।
হ্যাঁ,
যদি তুমি পাঁচটা ছয়টা
ভাই থাকে না, গোসল করবো না।
সবই তোমার পক্ষে যাবে, আর পক্ষে একটা যাবে না। আর কি শত্রু নি আমরা? 20টা দিয়ে 13টা দিছি, যেখানে 5 মিনিট টাইম দেওয়ার কথা 13 মিনিট টাইম দিছি। পাগলামি করো।
নারে করে দেবে, নারে করে দেবে।
আর কি 40টা দাম দেবে?
দুই না, ওই 40 মল্লিশ ওগুলা বাদ, ওগুলা ওই 2 কেজি গরুর মাংস পাকিয়ে দেবো।
ভাই, গোসল করবো।
ও পাইতো ঠিক আছে, যদি পিঠাটা গরম হতো পিঠাটা।
কি কও সাইজ, গরম হলে আরো কম খেয়ে আসতাম, বেশি খেয়ে আসতাম।
কি
গরম হয়েছে পিঠে আরো।
হ্যাঁ, ভিডিও করুন ভালো করে।
মনে নাহলে একটা খাই কমাই দাও।
আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিন।
না বলে কই আমি একটা খাই।
এখনো আরো মেলা আছে।
ইউটিউব চ্যানেলের খরচ দিও 18 টাকা।
লুঙ্গি টুঙ্গি ছেড়ে।
সেটা কোনো ব্যাপার না, তুমি কি বুঝতে পারছো পারবা কি না তাই বলো।
না, এই 13 মিনিট শেষ।
খাচ্ছি তো।
সিলিন্ডার করলে পরে 2 মিনিট বাড়িয়ে দিব।
না খাচ্ছি, আমি খাচ্ছি তো।
13 মিনিট শেষ। তুমি এখন সারা রাত বেড়ে খাইবে?
13 মিনিট শেষ।
শেষ।
স্টপ, 1 সেকেন্ড দিব না, খাওয়া স্টপ। বাজিতে আপনি জিতছেন।
কবে তুমি দিবা তোমার বেশি না হলে?
হ্যাঁ।
ভিডিও বন্ধ করে দিন, স্টপ।